আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব নবম সেশন নিয়ে। এখানে তো আমরা এখানে দেখব আগের সেশনগুলোতে আলোচনা থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাসের উপর ভিত্তি করে কোনো মৌলের অন্য একটা মৌলের সঙ্গে কিভাবে ইলেকট্রন বিনিময় বা শেয়ারের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ নেবে। ইতিপূর্বে তোমরা প্রতীক ও সংকেত সম্পর্কে ধারণা পেয়েছো এখানে। তারপরেও একটু ঝালাই দিয়ে ঝালাই নিতে আমরা কি অনুসন্ধানী পাঠ বই থেকে রাসায়নিক বিক্রিয়া নামে যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা থেকে প্রতীক এবং সংকেত ও যোজনী এগুলো আমরা এখানে পড়ে নেবো এখানে। ওকে, জোড়ায় আলোচনা করে বুঝে নাও। এখানে বলছে এখানে তাহলে এবার বলো তো মিথেন অণুর সংকেত সিএইচ ফোর এখানে এর দ্বারা যৌগটিতে কি কি মৌল দ্বারা গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে? তোমার উত্তরটা নিচে লিখতে বলছে। তো মিথেন হচ্ছে আমাদের সিএইচ ফোর এখানে, সিএইচ ফোর হচ্ছে মিথেন এখানে। তো আমাদের এখানে কার্বন আছে কি এখানে একটা পরমাণু এবং হাইড্রোজেন আছে কি চারটা পরমাণু এখানে। তো আমরা এখানে লিখবো যে কার্বন, এখানে লিখবো যে কার্বন, কার্বন লিখে আমরা ব্র্যাকেটে রাখবো যে সি রাখবো এখানে। আর এখানে আমাদের কি আছে এখানে হাইড্রোজেন আছে এখানে, হাইড্রোজেন, হাইড্রোজেন তাই না, হাইড্রোজেন বর্গের জ এখানে আছে আর দন্ত এখানে হাইড্রোজেন কিন্তু আমাদের এইচ এখানে। তো এখানে কার্বনের কয়টি পরমাণু আছে? একটি পরমাণু, লিখবো যে একটি পরমাণু আছে এখানে। ওকে, কি আছে? একটি পরমাণু আছে এখানে। আর এখানে আমাদের কি হাইড্রোজেনের কি চারটি পরমাণু আছে এখানে, চারটি পরমাণু আছে এখানে। তো এটা লিখলেই মোটামুটি আমাদের কাজ শেষ এখানে। যৌগের রাসায়নিক সংকেত লেখার জন্য যোজনী সম্পর্কে ভালোভাবে ধারণা প্রয়োজন এখানে। অনুসন্ধানী পাঠ বই থেকে যোজনী ও আণবিক সংকেত লেখার নিয়ম অংশটুকু পড়ে আরেকবার ভালো করে পড়ে নিতে বলছে এখানে। এবার আমাদের দেখুন আমাদের আরেকটা এখানে কাজ দেওয়া আছে যে অ্যালুমিনিয়াম অক্সাইড নামের যৌগটি অ্যালুমিনিয়াম এবং অক্সিজেনের সমন্বয়ে গঠিত। তো অ্যালুমিনিয়াম হচ্ছে এল আর অক্সিজেন হচ্ছে আমাদের ও আর কি, তাই না? নিচের ফ্লোচার্ট ব্যবহার করে যৌগের সংকেত কি হবে তা বের করো এখানে। তো ফ্লোচার্ট বলতে আমরা কি বুঝি এটা আমরা জানি কিনা। ফ্লোচার্ট বলতে আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের একটা রীতিমালা বোঝায় এখানে, বা আমাদের একটা কি মানে কোনো কিছু শুরু বলা হয় এখানে, মানে কোনো কিছু করার পূর্বে যেটা আমাদের করি আর কি। যেমন বলছে এখানে শুরু করছে এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে এবং তা এদের যোজনী কত এখানে। তো আমাদের এই ফাঁকা বক্সে আমাদের অ্যালুমিনিয়ামের যোজনী কি আছে এবং তাদের এক কত সেটা লিখতে হবে। যোজনী কি একই? যদি আমাদের যোজনী একই হয় তাহলে কি করতে হবে এখানে এই এই দিক দিয়ে এখানে যেতে হবে, মানে এই পথ দিয়ে যেতে হবে এখানে। আর যদি একই না হয় তাহলে আমাদের এই দিক দিয়ে আসতে হবে এখানে। ওকে, আচ্ছা এবার আমাদের তারপর বলছে যে একই, হ্যাঁ একই হলো এখানে, না হলে এখানে আসবো। সংখ্যা দুটি কি গুণিতক? গুণিতক হলে আমাদের এদিকে চলে যাবো এখানে, হুম, আর গুণিতক না হলে আমরা কি এদিকে থাকবো এখানে। তার মানে গুণিতক হলে এদিকে যাব। ওকে, দেন তারপর সংখ্যাটা এখানে লিখবো এখানে। তো আমরা এখন প্রথমত এই যে এই ফাঁকা ঘরটা কি লেখা যায় সেটা আমরা দেখি এখানে। তো বলছে এখানে অ্যালুমিনিয়াম অক্সাইডে কি কি মৌল আছে, এদের যোজনী কত এখানে। তো আমাদের এখানে লিখবো এখানে এল ও ও আছে এখানে, ও মানে অক্সিজেন এখানে, মানে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন আছে এখানে। তো আমরা এখানে অ্যালুমিনিয়ামের যোজনী কত জানি, আমরা এখানে অ্যালুমিনিয়ামের এর যোজনী তিন এখানে জানি, হ্যাঁ অ্যালুমিনিয়ামের যোজনী কত তিন এখানে, আর হচ্ছে আমাদের অক্সিজেন এর যোজনী কত এখানে, অক্সিজেনের যোজনী হচ্ছে দুই এখানে। ওকে, এই আমাদের এখানে অ্যালুমিনিয়াম এবং অক্সিজেন গেল এখানে। এবং আমাদের এখানে যেটা হবে এখানে এদের সংকেত কি, এখানে অ্যাকচুয়ালি সংকেত লেখার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমাদের এখানে অ্যালুমিনিয়াম আর অক্সিজেন আপনি লিখবেন এখানে, লেখার পর এই অ্যালুমিনিয়াম যোজনী তিনটা আমাদের এই পাশে চলে যাবে এবং এই দুইটা, এর যে দুই, এই দুইটা আমাদের এখানে চলে যাবে। তার মানে এটাকে লেখা যাবে এভাবে যে অ্যালুমিনিয়ামের কাছে এই দুইটা আসবে এখানে এবং এই অক্সিজেনের কাছে এই তিনটা আসবে এখানে। তার মানে অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত হচ্ছে আমাদের এল টু ও থ্রি এখানে, এটা হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত। I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে দশম এবং একাদশ সেশনে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।